So hello everyone, welcome back to my channel. আমার ইউটিউব ভিডিওতে তোমাদের সবাইকে আবার মোস্ট welcome. আজকে চলে এসেছি নতুন আবার একটা প্রোডাক্ট ফিডব্যাক নিয়ে। সেই প্রোডাক্টটা হচ্ছে কি কফনিল। এই কফনিল প্রোডাক্টটা আমার এই ভিডিওটা দেখে আমাদের একটা ম্যাডাম সেখান থেকে তার ফ্যামিলির প্রবলেম, যে প্রবলেমগুলো হচ্ছিল, তো সেই প্রবলেমগুলো সলিউশন করার জন্য সেই কফনিলটা অর্ডার দিয়েছিল এবং অর্ডার দিয়ে তার কি রেজাল্ট পেয়েছে ম্যাডামের থেকে আমি শুনে নেবো। তো ম্যাডামের কাছে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের এই ম্যাডাম আমাদের কফনিলটা ইউজ করেছে এবং তার ভাইয়ের জন্য নিয়েছিল কফনিলটা।
হ্যালো,
তো ম্যাডামকে বলবো কফনিলটা ইউজ করে কেমন রেজাল্ট, এটা কি সাইড এফেক্ট হয়েছে নাকি কোনো আরো ভালো রেজাল্ট পেয়েছে?
খুব ভালো, খুব ভালো একটা প্রোডাক্ট। আমি তো বলবো সবাইকে নেওয়ার জন্য। আমি তিন মাস আগে ম্যামের ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও দেখে এই কফনিলটা অর্ডার করি। আমার ভাই প্রচন্ড কাশি হতো, তো এটা খাওয়ার পর আমার ভাই একদম সুস্থ। তো আমি রেকমেন্ড করবো প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে এই কফনিলটা যেন ইউজ করা হয়।
এই কফনিলটা খাওয়ার আগে মানে ভাইয়ের কি কি প্রবলেম হতো সেটা একটু বলুন।
ভাইয়ের প্রচন্ড কাশি হতো, ও কাশতে কাশতে ঘুমোতে পারতো না, এমনকি কন্টিনিউয়াস বমিও করে ফেলতো কাশতে কাশতে। তার জন্য আমি এটা ইউজ করার পর থেকে দেখছি আস্তে আস্তে সেটা বন্ধ হচ্ছে। ইনফ্যাক্ট আমার বাবাও ইউজ করছে। এটা বড় থেকে ছোট সবাই ইউজ করতে পারবে।
বাহ, তো এটা কি অডিয়েন্সদেরকে মানে সাজেস্ট করবে এই কফনিলটা?
আমি খুব হ্যাপি এটা ইউজ করার পরে। অবশ্যই সবাই ইউজ করে, প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের কফনিলটা যাক। আমি আমি নিজে চাই, নিজে ইউজ করেছি, সত্যি খুব ভালো একটা প্রোডাক্ট।
তো ভাইয়ের কাছে যাই, এবার ভাই বলুক কফনিলটা তো ভাই ইউজ করেছে, ভাইয়ের কেমন লেগেছে এই কফনিলটা খেয়ে? কি তুমি আরো সুস্থ হয়েছো নাকি অসুস্থ হয়ে গেছো, কোনটা?
অনেক সুস্থ হয়েছি। আগে খুব কাশি হতো, আমি কাশি আমি দম নিতে পারতাম না। আমি অনেক ডক্টরকে দেখিয়েছি, কিন্তু এই ওষুধটা খাওয়ার পর আমি চার মানে খুবই খুবই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছো তো।
বুকটা ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমার মতন যারা আছে, বাচ্চারা আছে, তাদেরকে কি তুমি সাজেস্ট করবে এই জিনিসটা?
হ্যাঁ, অবশ্যই।
একদম একদম। তো সবাইকে বলবো এই কফনিল প্রোডাক্টটা যেহেতু খেয়ে এই মানুষগুলো সুস্থ হয়েছে এবং আপনাদের মধ্যে অনেক মানুষের এরকম প্রবলেম আছে, নানা এরকম কাশি, মানে শ্বাসকষ্ট বা মানে মানে ঠান্ডার ধাত যাদের আছে, তাদেরকে বলবো এই কফনিলটা অবশ্যই ইউজ করুন আর নিজেদেরকে এই প্রবলেম থেকে বের করে আনুন। এরকম দারুণ দারুণ ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যদি কফনিলটা যদি আপনাদের দরকার হয়, নিচে দিয়ে নাম্বারটিতে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করুন। কিভাবে কফনিলটা নেবেন সেটা আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে। ভিডিওটা তো পুরোটাই আপনারা শেষ অবধি দেখলেন, তো আপনাদেরকে একটাই মেসেজ দেবো, যারা চাইছেন এই কফনিলের প্রোডাক্টটা ট্রেনিং পেতে বা পুরো বিষয়ে জানতে কফনিলটা কি কাজে লাগে, কিভাবে খেতে হবে, তো তার জন্য আমি বলবো আমার ইউটিউবে গিয়ে আমার একটা কফনিলের পুরো ফিডব্যাক একটা প্রোডাক্ট ট্রেনিং আছে, তো সেখানে গিয়ে তুমি আপনি দেখে নেবেন সেখান থেকে কিভাবে তুমি প্রোডাক্টটা ইউজ করবে বা কাদের কাদের প্রোডাক্টটা দিতে পারবে। তো thank you everyone, দেখা হচ্ছে দারুণ একটা প্রোডাক্ট ফিডব্যাক নিয়ে নেক্সট ভিডিওতে। তো thank you.